এখন শুভ দুপুর। আজকে ফেব্রুয়ারির এক তারিখ, এখন চারটা বাজে, পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। ফেব্রুয়ারির এই প্রথম দিনে মহান ভাষা আন্দোলনের সমস্ত শহীদ এবং সেই আন্দোলনে অংশগ্রহণকারী সমস্ত নেতৃবৃন্দ, ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে শুরু করছি। আজকে যে বিষয়টা শুরু করছি সেটা খুবই বলতে গেলে বিস্ময়ের, কারণ গত দুই দিন আমার হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ এসছে, যে মেসেজগুলো দেখে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে ছাব্বিশে ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেটা যেন কে সরকার গঠন করবে তা যেন নির্ধারিতই হয়ে গেছে। আসুন আমরা বোঝার চেষ্টা করি কেন সেটা আমার মনে হচ্ছে। প্রথম হচ্ছে, বাংলাদেশে আমরা হঠাৎ করে দেখলাম আমাদের যে বিডার যিনি চেয়ারম্যান বা উপদেষ্টা আসিক, উনি চট্টগ্রাম আসলেন। চট্টগ্রামে উনি চায়না ইকোনমি জোনের ব্যাপারে খুব তৎপর হলেন এবং ভারতের যে ইকোনমি জোন বরাদ্দ ছিল সেটা ক্যান্সেল করে সেখানে চীনের ইকোনমি জোন করার উনি চাইছেন। একটা জিনিস সুস্পষ্ট, ইউরোপ আমেরিকার মধ্যে চীনের মার্কেট কমছে, কারণ আমেরিকার বিভিন্ন রকমের শুল্ক শুল্ক আরোপ। তাই চীনের নজর পড়েছে বাংলাদেশের চল্লিশ বিলিয়ন ডলারের গার্মেন্টস শিল্পের উপর। চীন চাইছে তাদের গার্মেন্টস শিল্পগুলো বাংলাদেশে এনে বাংলাদেশের উৎপাদন করে বাংলাদেশ থেকে রমদানি রপ্তানি করা। সুতরাং চীনের যে উদ্দেশ্য সেটা সুস্পষ্ট এবং বাংলাদেশ সরকারও চীনকে উৎসাহিত করবে, কারণ বাংলাদেশে কোরিয়ান ইকোনমি জোন আছে। সুতরাং যদি বাংলাদেশে বিদেশি ইনভেস্টমেন্ট আসে তাহলে বাংলাদেশের মানুষের কর্মসংস্থান হবে, সেটি একদিকে খুবই ভালো, কারণ ইপিজেডের মধ্যে যে ব্যবসার যে আইন, সেখানে যা কিছু এখানে ইকোনমি জোনে উৎপাদিত হবে সেগুলো দেশীয় মার্কেটে যায় না, সেগুলো বিদেশে রপ্তানি হয়।
এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের গার্মেন্টসগুলো আরও প্রতিযোগিতার সম্মুখীন হবে এবং প্রতিযোগিতা তাদেরকে টিকতে হবে। তবে চীনের যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের উপর যে একটা নজর আছে সেটা সুস্পষ্ট। তারপরে আমরা দেখলাম বাংলাদেশ এবং চীনের যৌথ ইনভেস্টমেন্টে পরিচালনায় উচ্চ প্রযুক্তির ড্রোন উৎপাদনের একটি কারখানা স্থাপন হয়েছে এবং তুরস্কের সাথে মিলে বাংলাদেশ হালকা মাঝারি অস্ত্র কারখানা তৈরি করছে। অর্থাৎ বাংলাদেশ আস্তে আস্তে ভারী যন্ত্রপাতির দিকে যাচ্ছে চীনের সাথে তুরস্কের সাথে সহযোগিতা নিয়ে। আমি চীনের Shanghai, Guangzhou, Beijing, Henan, Hunan হতে অনেক প্রদেশে আমি গিয়েছি এবং আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশের অপার সম্ভাবনা, বাংলাদেশ যদি চীনের সাথে মিলে যদি হেভি ইন্ডাস্ট্রি করতে পারে, যেমন বাংলাদেশে জাহাজ শিল্পের একটা বিশাল বাজার আছে, সুতরাং বিভিন্ন হেভি ইন্ডাস্ট্রি করার জন্য এই উপকরণ কিন্তু বাংলাদেশের লোকাল মার্কেটে সহজলভ্য। সুতরাং চীনের সাথে মিলে বাংলাদেশ একটা ইকোনমি ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে। এই যে চীনের যে অর্থনৈতিক স্বার্থ, এই চীনের অর্থনৈতিক স্বার্থের জন্য আমরা বারবার দেখেছি বিদেশে যে কোনো জায়গায় চীন যখন তার অর্থনৈতিক স্বার্থকে দেখে, তারা কিন্তু রাজনীতিতে বা সরকার পরিবর্তনে তারা ইন্টারফেয়ার করে না। কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখলাম শেখ হাসিনা যখন চীনে গেল তখন শেখ হাসিনার সাথে চীনে প্রেসিডেন্ট দেখা করলো না, অনেকটা চীনের থেকে অপমানিত হয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে এবং সরকার ব্যবস্থাটা পরিবর্তিত পরিবর্তন হয় এবং সরকার ব্যবস্থা পরিবর্তনের পরে চীনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে অনেক ঘনিষ্ঠভাবে কাজ করতে দেখি। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস চীন ভবনে যান এবং চীনের সাথে বাংলাদেশের মেডিকেল ভিসা এবং মেডিকেল সংক্রান্ত অনেকগুলো সুযোগ সুবিধা তৈরি হয় এবং চীন বাংলাদেশে অনেকগুলো মেডিকেল স্থাপন করছে এবং তিস্তা ব্যারেজ নিয়েও চীন এগিয়ে যাচ্ছে। রিসেন্টলি আমরা দেখলাম আমাদের পরিবেশ উপদেষ্টা একটি প্রচার প্রচারণায় চীনের রাষ্ট্রদূতকে নিয়ে গেছেন, যেটা তিস্তা ব্যারেজ এবং চিকেন নেকের খুব কাছাকাছি অঞ্চল, যেটা ভারতের জন্য সেন্সিটিভ। ভারত এর পরপরেই বাংলাদেশ বিষয়ে কিছু হুঁশিয়ারিও দিতে আমরা দেখলাম।
তার মানে চীন চাইছে বাংলাদেশের মধ্যে এমন একটা সরকার আসুক যে সরকার চীনের সাথে কাজ করবে, যেহেতু বাংলাদেশে চীনের একটা ইনভেস্টমেন্ট আছে। সেদিক থেকে চীনের প্রথম চয়েস হতে পারে জামায়াতে ইসলামী, কারণ চীন পাকিস্তানে কাজ করছে এবং পাকিস্তানের মধ্যেও চীন যেভাবে কাজ করছে সেভাবে যদি আমরা দেখি, চীন চাইবে যে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে হয়তো চীনের স্বার্থ ভালো ভালো থাকবে, কারণ এনসিপির সাথে এনসিপির নেতৃবৃন্দকেও আমরা চীনে ঘন ঘন ভিজিট করতে দেখেছি। যদিও বিএনপিও ভিজিট করেছে চীনে, চীনের রাষ্ট্রদূত বিএনপির সাথেও দেখা করেছে, বিএনপির চেয়ারম্যানের সাথে। তারপরও আমার কেন জানি মনে হচ্ছে জামায়াতে ইসলামী আসার পিছনে চীনের একটা মনোভাব থাকতে পারে। পাশাপাশি এবার যদি আমরা আমেরিকাকে দেখি, আমেরিকা যেখানে যে দেশে গেছে সে দেশে তারা তাদের স্বার্থ রক্ষার জন্য তারা সে দেশকে প্রথমে অস্থিতিশীল করেছে, সেখানে জঙ্গিবাদের উত্থান করেছে, গৃহ বিবাদ লাগিয়েছে, তারপরে তারা জাতিসংঘকে পাঠিয়েছে, এরপরে তারা শান্তি মিশনের নাম করে আমেরিকার পেন্টাগন সে দেশে ঢুকে সে দেশকে পরোক্ষভাবে শাসন করা শুরু করে। আমেরিকার স্বার্থ হচ্ছে, আমেরিকা চাইছে বাংলাদেশের চীনের আধিপত্যবাদ না থাকুক, বাংলাদেশের চীনের ইনভেস্টমেন্ট কমুক, বাংলাদেশের উপর চীনের প্রভাব কমুক, যেটা আমেরিকার রাষ্ট্রদূত আসার সময় সুস্পষ্টভাবে বলে এসছে। আমেরিকার ডিপ স্টেট চাইছে বাংলাদেশের মধ্যে একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হোক। ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হলে মালদ্বীপের মতো অবস্থা হবে, এমন সরকার আসবে ঝুলন্ত সরকার, শ্রীলঙ্কার মতো অবস্থা হবে। আলটিমেটলি এই সুযোগ নিয়ে আমেরিকা বাংলাদেশের গ্যাস এবং তেল ক্ষেত্রগুলোর উপর তাদের আধিপত্যকে বজায় রাখতে পারবে এবং বাংলাদেশের উপর চীনের যা প্রভাব তা কমানোতে তারা কাজ করবে। সে দিক থেকে আমেরিকার সাথে জামায়াতে ইসলামীর একটা সুস্পষ্ট শক্তিশালী অ্যালায়েন্স আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যা দেখতে পাচ্ছি যে একটি ফাঁস হওয়া একটি অডিও কল বা টেলিফোন কনভারসেশন বা একজন সাংবাদিকের কিছু নিউজ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকাও মনে করছে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসবে। এটি অনেকটা পরিকল্পিতও হতে পারে, কারণ আমেরিকার মার্কিন দূতাবাসের দূতাবাসে কোনো আলোচনা বা দূতাবাসের সাথে কোনো আলোচনা, কল রেকর্ড ফাঁস করা চারটিখানি বিষয় নয়। সুতরাং এটাতে সুস্পষ্ট আমেরিকাও চাইছে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক। ক্ষমতায় আসলে সে এখানে কিছু আনরেস্ট পজিশন তৈরি করবে, পক্ষে বিপক্ষে পজিশন তৈরি করতে পারবে। যেভাবে তারা ঝুলন্ত একটা সরকারের মধ্য দিয়ে, দুর্বল সরকারের মধ্য দিয়ে এই দেশে তাদের স্বার্থকে আমেরিকা হাসিল করতে পারবে, সেক্ষেত্রেও আমেরিকা মনোভাব আমরা জামায়াতে ইসলামীর প্রতি দেখছি। এবার আসুন ভারত। পার্শ্ববর্তী ভারত আমাদের প্রতিবেশী ভারত। দেখলাম আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার শেষ যাত্রায় উনি ওনার জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, উনি শ্রদ্ধেয় ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মোদির শোক বার্তা নিয়ে ছুটে আসলেন। তিনি কোনো উপদেষ্টার সাথে অফিসিয়াল মিটিং করলেন না, কিন্তু উনি তারেক জিয়ার কাছে শোক জানালেন, শোক বার্তা পৌঁছে দিয়ে চলে গেলেন। এরপরে আমরা দেখলাম ভারতের বিভিন্ন মিডিয়াতে বিএনপির তোষণ, প্রশংসা, তারেক জিয়াকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী এবং ইভেন কি ওনার কন্যা জাইমা রহমানের ব্যারিস্টার জাইমার ব্যাপারেও খুব ভূয়সী প্রশংসা তারা করতে লাগলো। কিছুদিন আগে আমরা দেখলাম দিল্লিতে ভারতের পার্লামেন্টে সবাই দাঁড়িয়ে আমাদের প্রাণ প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের শোক জানালেন। এই সব কিছুতে সুস্পষ্ট যে বিএম ভারত চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, যদিও তারা জামায়াতে ইসলামীর সাথে তাদের যোগাযোগ রক্ষা করে চলেছে বলে জামায়াতে ইসলামীর শ্রদ্ধেয় আমির আমাদের জানিয়েছে। এই আন্তর্জাতিক ভূরাজনীতির পরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন সাথে ভারতের একটি চুক্তি হয়েছে। পঞ্চাশ বছর ধরে ঝুলন্ত একটি চুক্তি বাস্তবায়িত হয়েছে, স্বাক্ষর হয়েছে, যাকে ইউরোপীয় ইউনিয়নের প্রধান বলছেন সকল অর্থনৈতিক চুক্তির মাতা বা মা মাদার। এই যে বিশাল চুক্তি হলো, ইউরোপ ভারত মিলে যে আমেরিকার স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চাইছে সেটা সুস্পষ্টভাবে হয়ে উঠছে। আবার এটাও আপনাদের মনে রাখতে হবে, ইউরোপের মধ্যে কিন্তু চায়নার ইনভেস্টমেন্ট প্রচুর। সুতরাং আমেরিকার যে পাগলামি বর্তমানে, সে পাগলামিকে দূরে রেখে অর্থনৈতিক যে পাগলামি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প করছে, সেই পাগলামিকে দূরে ঠেলে রেখে এগিয়ে যাওয়ার জন্য এই চুক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আবার আমরা দেখছি ইউরোপের ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল বাংলাদেশে নির্বাচনের ব্যাপারে বিভিন্ন তৎপরতা তারা করছে, নির্বাচনী পর্যবেক্ষণ শুরু করে দিয়েছে। যদিও জাতিসংঘ কোনো নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে না জানিয়ে দিয়েছে, আমেরিকা কোনো নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে না জানিয়ে দিয়েছে। তার মানে অনেকটা যেন আমেরিকা এবং জাতিসংঘ সুস্পষ্টভাবে জানে যে ফেব্রুয়ারি ইলেকশনে কি হতে যাচ্ছে। সেদিক থেকে ভারত চাইছে বিএনপি নির্বাচনে ক্ষমতাসীন হোক। আবার ভারতের বিভিন্ন প্রভাবশালী পত্রিকা এবং বিদেশি ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন পত্রিকায় তারেক জিয়াকে ভাবি প্রধানমন্ত্রী হিসাবেও বলা হচ্ছে এবং বলা হচ্ছে বিভিন্ন জরিপের প্রেক্ষাপটে যে বিএনপি ক্ষমতায় আসছে। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে গতকাল তারেক জিয়া বলেছেন যে উনি বারোই ফেব্রুয়ারি ইলেকশনের পরে সরকার গঠন করতে যাচ্ছেন বলে খুব দৃঢ়তার সাথে উনি ওনার নির্বাচনী প্রচার প্রচারণায় বলছেন। আবার আমরা দেখছি জামায়াতে ইসলামী যদি তৎপরতা দেখি, সেখানে আমরা দেখছি জামায়াতে ইসলামী কিন্তু তাদের যে এগারো দলীয় জোটের মধ্য দিয়ে তিনশো আট আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে না, তারা সুনির্দিষ্টভাবে একশো বিশটা আসনের উপর গুরুত্ব আরোপ করছে। আর বাকি আসনগুলো তারা যদি পায় তাহলে ভালো আমাদের মনে হচ্ছে। আর জোট সরকারের জোটে তাদের এগারো জনে যাদেরকে তারা দিয়েছে আসন, সে আসনগুলো খুব বেশি তৎপরতা আমরা দেখছি না, দুই একটা ছাড়া। সুতরাং সেই আসনগুলো থেকেও যে খুব বেশি প্রার্থী জয়লাভ করে আসতে পারবে মনে হচ্ছে না। সুতরাং জামায়াতে ইসলামীও যেন ধরে নিয়েছে যে তারা বিরোধী দলে যাবে, সরকার গঠনে নয়, কারণ তাদের বক্তব্যের মধ্যে খুব দৃঢ়তা, সরকার গঠন করবে এই ধরনের দৃঢ়তা নাই। পাশাপাশি জামায়াতে ইসলামী তাদের যে নারী বিষয়ে তাদের যে নীতিমালা এবং অন্যান্য বিষয়ে তাদের যে নীতিমালা, সে নীতিমালার কারণেও আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের জামায়াতে ইসলামীর প্রতি কিছু সংশয় আছে। আমরা আবার দেখলাম জামায়াতে ইসলামীর শ্রদ্ধেয় আমিরকে ছুটে যেতে তারেক জিয়ার কাছ কাছে, সেখানে আবার ওনারা একটি নির্বাচনের পরে সরকার গঠন করলে কিভাবে গঠন করা যায় সে বিষয়ে আলাপ করতে গেছে। তার মানে যেন জামায়াতে ইসলামীও ধরে নিয়েছে বিএনপি ক্ষমতায় আসছে এবং বিএনপির সাথে কিভাবে সরকার পরিচালনা প্রক্রিয়ায় অংশগ্রহণ করা যায় সে ব্যাপারেও তারা যেন চেষ্টা করছে।
পাশাপাশি আমরা দেখলাম আমাদের প্রাণপ্রিয়, আমাদের শ্রদ্ধেয় অহংকার স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে বললেন যে এনসিপির কয়েকজন ছাত্র এবারে মন্ত্রী পরিষদে আসবে। এবং আমরা দেখলাম কয়েকজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তারা উপদেষ্টা থেকে পদত্যাগ করার পরেও তারা সরকারি বাসভবন ছাড়ে নাই। আবার আরেকজন উপদেষ্টাকে দেখলাম ভারতের সাথে একটা সাক্ষাৎকারে তিনি দৃঢ়তার সাথে বলছেন যে উচ্চকক্ষে তিনি একটা আসন পেতে পারেন, অথবা তিনি মন্ত্রী না হলেও মন্ত্রী পদমর্যাদার একটি আসন উনি পাবেন। তার মানে চারিদিকের কথায় মনে হচ্ছে যেন ভবিষ্যৎ ইলেকশনের পরে কোন সরকার হবে সেটা অলরেডি নির্ধারিত হয়েই আছে। আবার গণভোটের মধ্য দিয়ে যদি আমরা দেখি, সে গণভোটের বাস্তবায়ন করার জন্য যে পরিষদ গঠিত হবে সেটাকে অনেকে গণপরিষদ বলছেন। সে গণপরিষদ দায়িত্ব নিয়ে সংস্কার করে, সংবিধান সংস্কার বাস্তবায়ন করে তারপরে সরকার গঠন করতেও আমার মনে হচ্ছে একটা দীর্ঘ সময় লেগে যাবে। এই দীর্ঘ সময় কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারি ক্ষমতাসীন থাকবে। ওতে করে আমাদের sir doctor Mohammad Yunus president হতে পারে এই ধরনের কথাবার্তা চলছে, কারণ সংস্কারের মধ্যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতা যথেষ্ট ভারসাম্য তৈরি করা হয়েছে। পাশাপাশি আবার যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে কেউ কেউ বলছে যে ঝুলন্ত পার্লামেন্ট বা জাতীয় সরকার বা ঐক্যমতের সরকার করে আমাদের sir doctor Mohammad Yunus president হতে পারে এবং বর্তমান যারা উপদেষ্টারা আছেন তারা বিভিন্নভাবে মন্ত্রী বা মন্ত্রীর পদমর্যাদা পদ পদবি নিয়ে তাদেরকে নিরাপদ করবেন। কারণ একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে পরবর্তী কোনো সরকার আসলে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কাজের ব্যাপারে বা তাদের উপদেষ্টাদের ব্যাপারে না কোনো প্রতিহিংসামূলক আচরণ করে। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র নেতাদের নিরাপত্তা, উপদেষ্টাদের নিরাপত্তা, সমস্ত কিছুর একটি গ্রহণযোগ্য সমাধান হলো একটি ঐক্যমতের সরকার, ঝুলন্ত সরকার। আমেরিকাও চাইছে বাংলাদেশে একটা ঝুলন্ত সরকার হোক, চীনও চাইছে বাংলাদেশে একটা ঝুলন্ত সরকার হোক। পাকিস্তানের মধ্যে যেরকম শাহবাজ শরীফের একটি সরকারের মধ্য দিয়ে অনেকটা আজ্ঞাবহ একটা সরকার আছে, নতজানু সরকার, আর্মি শাসিত সরকার। বাংলাদেশের মধ্যেও একটা দুর্বল সরকার আসুক, সেটা যেন চীন এবং আমেরিকার চাহিদা এবং বাংলাদেশের বর্তমান রাজনীতিবিদদের যে তৎপরতা, তাতে মনে হচ্ছে সামনে বাংলাদেশে কি সরকার আসবে, কি প্রক্রিয়া সরকার আসবে তা যেন নির্ধারিত হয়ে আছে। মাঝখান দিয়ে আবার একটি ধোঁয়া উঠেছিল, এনসিপি বলছিল তারা নির্বাচন বর্জন করবে। আবার আমরা দেখলাম যে বিএনপি নির্বাচন বর্জন করতে পারে বলে সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলতে চাইছে। সুতরাং যা নাটক চলছে নির্বাচনকে ঘিরে, নির্বাচনকে নিয়ে সংশয় এখনো কাটছে না। পাশাপাশি যেটা মনে হচ্ছে যে কি ধরনের সরকার আসবে সেটা মেটিকুলাস ডিজাইন হয়েই আছে, শুধু নাটকের নাটক চলছে, নাটক চলবে, নাটকের পরে কি হবে সেটা নির্ধারিত হয়েই আছে, আমরা শুধু তামাশাই দেখব।